তারা কন্যা সন্তানকে দুনিয়ার জমিনে যেই মাত্র দেখত সঙ্গে সঙ্গে জিন্দা তারা কবর দিয়ে দিত তারা এই নারী জাতিকে কলম জাতি মনে করত আর নিজের জন্য কন্যা সন্তান হওয়াটা বড় লজ্জার বিষয়ে মনে করত আল্লাহর নবীজির বিশিষ্ট একজন নামক আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবি তার চেহারা খুব সুন্দর ছিল আল্লাহর নবীজির কাছে আসার পরে কা আমি যদি কালেমা মা পরে মুসলমান হয় তাহলে কি আমার সব গুণাগুলো মাফ হয়ে যাবে আল্লাহর নবেজা ডাক দেব ভাই ও দাগিয়েতুল তুমি যদি কালে মাপে মুসলমান হও আমার আল্লাহ তোমার পিছনে সমস্ত গুনাগুলো মাফ করে দিবে সুহানল্লা বলবেন না এইবার দাহিয়াতুল বলেন ডাক আমার আমি বুঝলাম আল্লা পাক আমার পেছনের সমস্ত গুণাগুলো মাফ করে দেবেন আমার মন বলছে আমি এমন একটা সাংঘাতিক পাপ করেছি আমি এমন একটা অপরাধ করেছি যেই গুণাটা আমার আল্লাহ ইসলাম গ্রহণ করার পর হয়তো মাফ করবে না আল্লাহর নবী ডাক দে কায় ও দাইয়াতুল কলবি সাহাবী শোনা আমার সেই পাপের বর্ণনা আমার কাছে না শোনাও তাহলে আমি কেমন করে বুঝব বলো একটু বলো দেখে শোনে এইবার কালবি ডাক দে বলে নবী আমার ব্যবসার জন্য অনেক দিনের জন্য বাড়ি থেকে অনেক দিনের জন্য প্রস্তুতি নিয়ে সফরে যাইতাম ব্যবসার উদ্দেশ্যে একবার আমি আমার রেখে ব্যবসার উদ্দেশ্যে আমি যখন বার হলাম আমি বের হওয়ার সময় ওই মুহূর্তে ওই সময় আমার বিবির গর্ভে সন্তান ছিল আমি আমার বিবিরা ডাকতে বললাম বিবি আমার সন্তান হয় তাহলে এই ছেলে সন্তান রে জিন্দা রাখবা আর যদি তোমার পেট হতে কন্যা সন্তান হয় তাহলে তুমি তার জিন্দা কবর দিয়া দিবা কারণ নারী জাতি হলো কলঙ্কের জাতি আমার যদি কন্যা সন্তান হয় আমার জন্য অপমানের কারণ হয়ে দাও আমার না বলে গেলাম আমার যদি কন্যা সন্তান তাহলে কিন্তু তুমি তার জিন্দা কবর দিয়ে দিবা এইবার আমি সফরে রওনা দিলাম সফরে যাওয়ার পর আমার কন্যা সন্তান হয়ে যায় আমার বিবি সন্তান এত সুন্দরী রমণের উপসী হইসি ছোট সন্তান ছেলে সন্তান হয় নাই কন্যা সন্তান হইছে এত সুন্দরী এত সুন্দরী এত সুন্দর ভালো বেশি সুন্দর কারণে তার নাম রাখা হয়েছে জামিলা জামিলা মানে সুন্দরী এর না বিরম্মের দা এ না বিরম্ম গো ভালো করে শোন এইবার এই জায়গায় রেখে দেই কেউ যদি আমার সন্তানের সংবাদ শুনে কেউ যদি জানে আমার কন্যা সন্তান হয়ে গেছে তাহলে মানুষেরা তো আমার স্বামীকে বলে দিবে তখন আমার স্বামী আমার ওপর জুলুম করবে তার হত্যা করার জন্য বাধ্য করবে এরকম বিভিন্ন টেনশন দুশ্চিন্তা এইবা তার বাবার বাড়িতে অর্থাৎ সন্তানেরা নানার বাড়িতে বাধা দেয় গোপনে গোপনে এই সন্তানকে সুন্দর করে লালন পালন করা হয় চার মাস হয়ে যায় আমার কন্যা সন্তানটা একটু একটু বড় হয়ে যায় বারবার তার মাকে বলে আমি বাবারে দেখব এইবার তার মা কন্যা সন্তানকে বিভিন্ন কথা বলে থামিয়ে রাখে আজ আসবে কাল আসবে তোমার বাবা এইবার যেই দিন আসার ডেট হয়ে গেল এইবার জামিলা মায়ের সঙ্গে আসতাই দরিয়াছে বাবা কে দেখবে বাবা বলেটু ডাকবে এইবার দাহিয়াতুল কলবি সাহাবি তো দিলাম বাড়ির দিকে আস্তে আস্তে রাস্তার মধ্যে দেখতে পেলাম আমার বাড়ির সামনে রাস্তা ছোট্ট সন্তান আমার দিকে দাঁড়িয়ে আছে আমি যখন আসতেছিলাম আস্তে আস্তে এসে আমি বাবার বলে করে যখন বাড়ির ভিতরে ঢুকলাম আমার বিবিরে বললাম কি বলে তুমি কি দেখো না এইটা হলো তোমার কন্যা আমি আমার বিবি তোমারে যদি আমার ছেলে সন্তান হয় তাহলে তুমি তার জিন্দা রাখবা আর যদি কন্যা সন্তান হয় তাহলে তারে তুমি জিন্দা কবর দিবা আমার বিবিরা ধমক দিলা এইবার ডাকামী আমার দেখো না তোমার কন্যা সন্তান আল্লাহ আলা কত সুন্দর করে বানিয়ে দিয়েছে তোমার যেমন চেহারা একজন সাহাবি ছিলেন তার চেহারা এত সুন্দর স্বয়ং আল্লাহর জিব্রাইল আমিন ফেরেশতা দুনিয়াতে অবতীর্ণ হইতো নবীর কাছে ওই দাহিয়াতুল কালবির রূপ ধারণ করে ওই বিবি ডাক দেয়া বলে স্বামী আমার আল্লাহ তোমার চেহারা কত সুন্দর করে বানিয়েছে আর তোমার কন্যা কেউ আল্লাহ কত সুন্দরী করে তৈরি করে দিয়েছে বলো এমন সন্তান কেমনে আমি মা তারে হত্যা করতে পারি জিন্দা কবর দিতে পারি এইবার আমি আমার বিবি আমার সন্তান যখন বাড়িতে প্রবেশ করলাম রের বেলা যখন ঘুমোতে গেলাম আমার দিদি এক পার্শি আমি আর এক আমার মেয়ে কন্যাটা কটনাটার মাঝখানে একবার মার দিকে তাকাস মার চেয়ার আর দিকে তাকা আর আম বলে ডাক থাক আর আমার দিকে তাকায় আমার চেয়ারার দিকে তাকা আমাকে আব্বু আব্বু বলে ডাক দেয় আর আমার বলা বারা আমার রে ধরে আর আব্বু আব্বু বলে ডাক দেয় তখন আমার অন্তরে একটু মায়া লাগে আবার তখন আমি আমার কন্যা সন্তানের দিক থেকে আমার মুখটা ফিরানের ফেরান আমার পা কন্যা সন্তানের পিতা এটা তো লজ্জার ব্যাপার এটা তো অপমানের ব্যাপার সকাল বেলা নিয়ে যাব জঙ্গলে ওই পাহাড়ের কিনারায় ওই পাহাড়ের কিনারায় যাওয়ার প আমি তার ওখানে জিন্দা খবর দিব দুনিয়ার যুবক সকাল হয়ে গেল বিবিরে ডাক দিয়ে বললাম বিবি আমার তোমার কন্যা সন্তান জামিলাকে সুন্দর করে গোসল করা দাও আমি একটু ঘোরার জন্য নিয়ে যাব আমি একটু বেড়ানোর জন্য বের হব তারে নিয়া এইবার সুন্দর করে গোসল করে দিয়ে তারে খাওয়া দাও এইবার আমার বিবি মহিলাকে সুন্দর করে শেষ গোসল দিয়া এইবার শেষ হিসাবে দুই লোকমা খাবার কন্যার মুখে উঠা দেয় এইবার শেষ বিদায় দিয়ে দেয় এইবার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি আমার কন্যা সন্তানকে নিয়ে আমি এবার বাড়ি থেকে বের হলাম এইবার কন্যা সন্তানকে নিয়ে আমি বের হলাম রাস্তা দিয়ে যাই চলতে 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 জঙ্গল পেরিয়ে জঙ্গল পার হয়ে এইবার পাহাড়ের কিনারায় যাই এইবার আমার জামিলা কয়েক পার্শ্বে আমি এইবার কোদাল দিয়ে আমি গর্ত করা শুরু করতেছি এইবার জামিলা ডাক এত গর্ত এত গভীর কার জন্য তুমি করতেছ কেন করতেছ এইবার আমি ডাক দিয়ে বলি মারে একটু পরে দেখতে পাইবা কেন আমি গর্ত খনন করতেছি আল্লাহর নবীর ডাক নবী আমার আমি গর্ত খনন করতে করতে যখন মাটির এরকম টুকরা গুলো আমার দাড়ির ভিতরে এসে লেগে যায় আমার ছোট্ট কন্যা জামিলা সামনে গেছে আমার ওই মাটির টাকাগুলো গুলো দাড়ি থেকে নিজের হাত এরকম ফেলে দেয় আর বলে বাবা তুমি তো ঘেমে গিয়েছ আমার মুছে দেয় আমার চেহারার যে মাটিগুলো আছে এগুলো মুছে দেয় এরপরে আমি কি করলাম গর্ত খনন করতে করতে যখন গভীর হয়ে যায় গভীর হয়ে যাওয়ার পর আমি বললাম জামিলা একটু দেখে যাও গর্তের মধ্যে কি আছে আর জামিলা যখন এক বাদুপা করে যখন হেটে হেটে সামনে আসলো আমি আমার জামিলার পিছু নেকিয়া একটা ধাক্কা দিয়া গর্তের ভিতরে আমার জামিলাকে ফেটে দিলাম আমার জামিলাকে ফেলে দিয়া

তুমি আমার জন্য আজরাইল হয়ে আসল বাবা এ তোমাকে এফু বলে আমি মার কাছে কত কান্না করেছি তোমার একটা নজর দেখব এই আমি মার কাছে কত বলেছি আজকে যে তুমি আমার জন্য আজরাইল হয়ে আনবা ঠিক আছে আমার তোমাকে দেখাটা যদি অপরাধ হয়ে যায় ওই আমার মা জামিলা দুহাত উপরের দিকে এরকম করে তুলে আব্বু আব্বু বলে আমার ডাক দিতেছে আর বলতেছে আব্বু ঠিক আছে তুমি আজকে আমারে বাঁচাও আজকে আমারে প্রাণে মেরো না মার সামনে আর আমি জামিল আসব না আর কোনদিন তোমারে আব্বু আব্বু বলে ডাকব না ও বাবা তুমি আজকে আমারে বাঁচাও সাজকে তুমি আমারে ছেদ দাও আর কোনদিন তোমারে আব্বু বলে ডাকব না আমি ভিক্ষা করে করে আনি আমি এরকম করে আমার কন্যা সন্তান জামিলা যখন আমার এরকম ভাবে কেঁদে কেঁদে দু হাত উপরের দিকে উঠাইয়া ডাক আমি নিষ্ঠুর বাবা আমি তার আবেদন না শুনে আমি মাটির চাপা করে তার গায়ের উপরে দিতেছিলাম দা এ যুব গো বাবা ও মা ভালো করে মনোযোগ সহকারে শ্রবণ কর মা

করে গেলেই আমার এখানে এই যেন আওয়াজটা ভেসে ভেসে আসে ও আব্বু ও আব্বু আমারে বাঁচাও আল্লাহ করি আমার এই পাপটা আমার এই গুণাটা আল্লাহ তালা মাফ করবেন না আমি যদি মুসলমান হয় তাহলে আল্লাহ তালা পেছনের সমস্ত গুণা মাফ করতে পারেন কিন্তু এই সাংঘাতিক পর্যায়ের গুণা আল্লাহ মাফ করবেন না আমি মনে করি এর লাভের অম্মাদের দা আল্লাহর ডাক ও দাহিয়াতুল কলবি তুমি যদি ইসলাম গ্রহণ কর তুমি যদি কালেমা পড়ো পার তাহলে আমার আল্লাহ তোমার সামনে সব গুনাহগুলো মাফ করে দিবে দাহিয়াতুল কালবী আমরা এই জায়গায় যারা আছি আমি মনে করি আমি আপনাদের কে করি না আমি নিজে নিজে কেন সেহাত করি